সেই লোকটা, সেই সাদা সাদা জামা পরা লোকটা হারুনের দিকে এগিয়ে আসছে এবং তার চোখগুলো লাল হয়ে আছে, রক্ত টপটপ করছে শরীর থেকে। হারুন কি করবে কিছুই বুঝতে পারছে না। হারুন তার মোবাইলের টর্চ লাইটটা জ্বালিয়ে তারটা টান দিয়ে ছিঁড়ে ফেলল এবং তাড়াতাড়ি জোড়া দিতেই গাড়িটা স্টার্ট হয়ে গেল। হারুন গাড়িটা ব্যাক গিয়ারে নিয়ে সজোরে পেছনের দিকে চালাতে শুরু করলো। হারুন যে রাস্তা ধরে এসেছিল সেই রাস্তা ধরেই সে এগিয়ে যেতে লাগলো। কিন্তু হারুন লুকিং গ্লাসের দিকে তাকিয়ে দেখল সেই লোকটা তার দিকে প্রচণ্ড গতিতে ছুটে আসছে। হারুন গাড়ির অ্যাক্সেলেটারে আরও বেশি অ্যাক্সেলারেট করতে শুরু করলো, কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছিল না। হারুনের গাড়ির গতি 115, 120। গত শুক্রবার লাশ নিয়ে গিয়েছিলাম বরিশালে, সেই শেষ যাওয়া। এরপরে এক সপ্তাহ টানা ছুটি কাটিয়ে আজকে রাতে মর্গ থেকে একটা লাশ নিয়ে যেতে হবে। আমি অ্যাম্বুলেন্সের ড্রাইভারি করি। বিগত 7 বছর ধরে এই হাসপাতালে অ্যাম্বুলেন্সের গাড়ি চালাই। এই হাতে কত যে লাশ আনা নেওয়া করেছি তার কোনো শেষ নেই, কোনো হিসেব নিকেশ নেই। এক সপ্তাহ ছুটিতে থেকে শরীরেও একটু ম্যাচ ম্যাচ ধরে গেছে। বউকে বললাম, কোথায় গেলে? আজকে রাতে কিন্তু আমাকে লাশ নিয়ে বের হতে হবে, যশোরে যেতে হবে। এই আর ভালো লাগে না এত দূরে যেতে। ভাবছি চাকরিটা ছেড়ে দিব, ছেড়ে দিয়ে অন্য কোনো ড্রাইভারি করব। এই লাশের গাড়ি টানতে আর ভালো লাগে না। ওপাশ থেকে মাহিমা বলল, তা বাপু কতদিন ধরে শুনছি যে এ চাকরি আর করবে না, সেই তো করে যাচ্ছ। আরে করবো না তো কি করব, এখানে পয়সা বেশি খাটনি কম। প্রতিদিন বা দুই একদিন পর পর এক একটা লাশ বিভিন্ন জেলায় নিয়ে যেতে হয়, এই তো আর কি। মাসে মাসে মোটা অঙ্কের একটা টাকা পাওয়া যায়, সেই জন্য করি। তবে লাশের ব্যাপার তো অনেক কথা শুনেছি এর আগে, কিন্তু কোনোদিন কোনো সাক্ষী দেখিনি বা আমার সাথে কোনো কিছু ঘটেনি। কবে যে ঘটে যায় সেই ভয়েই থাকি। এই বলেই হারুন ব্যাগটা নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। ঢাকা শহরে আজকে ভালোই জ্যাম পড়ছে। লাশ নিয়ে যাইতে হবে যশোরের সীমাখালীতে। তা বেশি দূর না, পদ্মা সেতু পার হলেই এই সামান্য একটু দূরে। তবে যেতে হবে একা। আজকে যে হেল্পার ছিল সে হেল্পারটা নাই। আমি ভাবলাম তাড়াতাড়ি হয়তো বের হইতে পারবো। মোটামুটি কায়দায় 7টা 8টা নাগাদ লাশ নিয়ে পৌঁছায় যাব যশোরে। এখন বাজে 3টা। হাসপাতালে গিয়া গাড়িটা নিয়েই দিমু টান। তাই বললা হাসপাতালে সোজা চলে গেলাম। কিন্তু সেইখানে গিয়ে দেখি আরেক কেলেঙ্কারি কাণ্ড।
আত্মীয় স্বজন কেউ নেই, শুধুমাত্র লাশ একা যাবে। আত্মীয় স্বজন গাড়ি বহর ভরে আগেই নাকি চলে গিয়েছে। লাশ রেখে গেছে অ্যাম্বুলেন্সের ভরসায়। এ কেমন আত্মীয় স্বজন, লাশের সাথে যাবে, কান্নাকাটি করবে, সেটাই তো নিয়ম। এতদিন তো তাই দেখে এসেছি। এতক্ষণে একজনকে পাওয়া গেল, লাশের কাছে বসে আছে। আমি দাঁত খিলাল করতে করতে লোকটার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি মশাই, কি হয়? লোকটা বলল, হুম। আমি আবার জিজ্ঞেস করলাম, মশাই লাশ আপনার কি হয়? লোকটা বলল, আমার মা। আমি বললাম, আপনার বউ ছেলে মেয়ে তারা কোথায়, আর বাকি আত্মীয়স্বজন কোথায়? শুধুমাত্র আপনাকে দেখছি, আর তো কাউকে দেখছি না। লোকটা বলল, তারা আগেই চলে গিয়েছে, আর আমার বউ সে তো যাবে না, সে এখানেই থাকবে। আমি তাকে অনেক বুঝিয়েছি, কিন্তু যাই হোক সে কথা বাদ দিন। আপনি কি এই গাড়ির ড্রাইভার? আমি মুচকি হেসে বললাম, যে ভাইজান, আমিই ড্রাইভার। তা লাশের সৎকারের কাজ কখন করবেন? আমার আবার তাড়াতাড়ি দিয়া ফেরত আসতে হবে, রওনা দিই চলেন। লোকটা বলল, হাসপাতালের কার্যক্রম এখনো শেষ হয় নাই, ওরা কাগজ দিলেই আমরা রওনা দিব। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে বিকেল 5:30 বাজে কাগজ হাতে পেল। তারপর ঢাকা শহরের জ্যাম ঠেলে যাত্রাবাড়ি পৌঁছাতে পৌঁছাতেই 7টা বেজে গেল। এত দেরি হবে ভাবতে পারি নাই। আমি তো ভাবছিলাম যে গিয়েই রওনা দিব, গাড়ি টান দেওয়ার সাথেই এই তো যশোর, তারপর ফিরে চলে আসব। কিন্তু ঢাকা শহর থেকে বাইরেতে বাইরেতেই 7:30 বেজে গেল। আমার মাথায় কিছু খেলতাছে না। এমনিতেই আজকে হেল্পারটা নাই, তারপরে যদি এত রাত্রেবেলা যাই, আমার এখন কেমন যেন ডর করে। হারুন গাড়ি জোরে ছোটাতে লাগলো। ফ্রিজার গাড়ি, তার পাশে বসে আছে লাশের ছেলে। যাত্রা পথে তো কোনো সমস্যা হবে না, তবে আসার পথেই হচ্ছে সমস্যা। সে একা, সে কি করবে তাই ভাবছে। পাশের লোকটাকে বলল, মৃত্যু কি স্বাভাবিক নাকি অন্য কোনো ব্যাপার আছে? তখন লোকটা বলল, স্বাভাবিক মৃত্যু হলে কি আর হাসপাতালে মারা যায়? অনেকদিন ধরে অসুখে ভুগছিল, আজকে তারে আমার কাছ থেকে নিয়ে গেছে। এই কথা বইলা অনেক কান্নাকাটি করতে লাগলো। তারপর বলতে লাগলো, আমার মা চইলা গেছে, বাইসেই গেছে। এতদিন আমার বউ পোলাপান আর অন্যান্য মানুষের অত্যাচারে খুব কষ্ট পাইছে, আমি কিছু করবার পারি নাই। এই বলে সে অঝরে আবার কান্না করতে লাগলো। আমি ভাবলাম তাকে নাড়িয়ে লাভ নেই, গাড়ি সজোরে টানতে লাগলাম। মোটামুটি 11:30 নাগাদ আমরা যশোরের সীমাখালীতে পৌঁছে গেলাম। দেখলাম বাড়িতে মোটামুটি একটা শোরগোল পড়ে গেছে। ইনি বোধহয় এখানেই থাকতেন, তবে দেখে বোঝা যাচ্ছে যে এইখানে এনার তেমন কোনো যত্ন নেওয়ার মানুষ ছিলেন না। এনার তিনটা ছেলে, তিনটা ছেলের মধ্যে দুইটা ছেলে এসেছে, আরেকজন নাকি কোন কাজে ব্যস্ত হয়ে পড়েছে, সেই জন্য আসতে পারেনি। কি একটা অবস্থা, তাই না? তারপর লাশটা নামানো হলো, নামিয়ে উঠানে রাখা হলো। ভালো ভালো মতো আমি চলে আসব, কিন্তু টাকা দেওয়ার জন্য কাউকে পাওয়া যাচ্ছিল না। অ্যাম্বুলেন্সের বকে আগে পরিশোধ করে দিয়েছে, তবে বকশিস না নিয়ে চলে যাব এটা তো সম্ভব না, কারণ এই বকশিসের উপরই তো আমার রুজি রোজগার চলে। আমি সেই লোকটাকে খুঁজতে লাগলাম, কিন্তু আশেপাশে কোথাও পেলাম না। প্রায় আধা ঘন্টা যাবৎ আমি বাড়ির একে ওকে ধরে বকশিস পেলাম না। আসার পথে সেই লোকটাকে রাস্তার মধ্যে দেখতে পেলাম। তারপর বললাম, কি মিয়া, আমাকে এভাবে বসিয়ে না রেখে ছেড়ে দিন। তখন সে বলল, কি কি করতে হবে, অ্যাম্বুলেন্সের ভাড়া তো পরিশোধ করে দিয়েছি। আমি তখন বললাম, ভাড়া তো দিয়ে দিয়েছেন, কিন্তু। তখন সেই লোকটা বলল, মরা বাড়িও তোমরা ছাড়ো না। আমি বললাম, কি আর করবো স্যার, এর উপর দিয়েই তো প্যাট চলে, এগুলো না করে আর কি করবো। লোকটা মানিব্যাগ থেকে 500 টাকার একটা নোট আমার দিকে এগিয়ে দিলেন। নোটটা নিয়ে খুশি মনে আমি সামনের দিকে গাড়িটা চালালাম, কারণ হচ্ছে 200, 100, 300, 400 এর বেশি বকশিস দেয় না। এই লোক 500 দিয়েছে, তার মানে তার মন ভালো। আমি টাকাটা পকেটে পুরে গাড়িটা হাইওয়ের দিকে ছোটাতে লাগলাম। গ্রাম থেকে হাইওয়ে পর্যন্ত পৌঁছাতে সর্বোচ্চ 15 মিনিট লাগবে। তারপর হাইওয়েতে উঠে গেলে আর কোনো সমস্যা নেই। যত সমস্যা এই গ্রামের রাস্তা। গ্রামের রাস্তা বাপু আমার বরাবরই ভয় লাগে। তবে আজকে হেল্পারটা আসলে ভালোই হইতো। তবে অন্যান্য দিন এমন হয়েছে যে রাত 3টা বাজেও লাশ নিয়ে যাওয়া লাগছে, তবে সাথে হেল্পার ছিল। আজকে প্রায় রাত 12:30টার বেশি বাজে, সাথে কেউ নাই। পুরো জনমানবহীন রাস্তার মাঝখান দিয়ে হাইটে যাইতেছি। আমি অবশ্য লাশটা দেখি নাই, কারণ লাশটা দেখলে আমার আবার ভয় করত, সেই জন্য আমি লাশটা দেখি নাই। আজকে কেন যেন ভয় লাগতেছে একটু একটু, সাথে হেল্পারটা নাই সেই জন্য নাকি অন্য কিছু। হারুন এসব ভাবতে ভাবতে গাড়ি সামনের দিকে বাড়াতে লাগলো। হারুন কানের মধ্যে হেডফোন গুইজা চালাইতেছে, কারণ গ্রামের রাস্তা, সমস্যা হবার কথা না। হারুনের হিসাব মতে ওই গ্রাম থেকে হাইওয়ে পর্যন্ত এই মোটামুটি 24-25 কিলোমিটার রাস্তা। গাড়ি ভাগাইলে 10-15 মিনিট বা 20 মিনিটের বেশি লাগার কথা না, কিন্তু হারুন বিগত 35 মিনিট ধরে গাড়ি চালাই যাচ্ছে, কিন্তু কোনোভাবেই সে হাইওয়ে রাস্তা আর খুঁজে পাচ্ছে না। হারুন পাক্কা ড্রাইভার, 7 বছর ধইরা অ্যাম্বুলেন্স চালায়, আর আজকে তার সাথে এগুলা কি হইতাছে? হারুন কিছুক্ষণ পর লক্ষ্য করল, সে যে বাজার থেকে গাড়ি চালানো শুরু করছিল ঠিক সেই বাজারে আইসাই থামছে। তখন প্রায় ঘণ্টাখানিকের কাছাকাছি পার হয়ে গেছে। এতক্ষণে তো তার হাইওয়েতে চলে যাবার কথা, এতক্ষণে তো এইখানে থাকার মোটেই কথা না। হারুন কিছু বুঝতে পারল না। হারুনের বুকের ভেতর থম থম করে কাঁপতে লাগলো।
হারুন কি করবে বুঝতে পারছে না। সে কি আবার মরাবাড়িতে ফেরত যাবে নাকি এখান থেকে বেশি দূরে না মরাবাড়িটা? তবে হারুন যে বিগত 1 ঘন্টা ধরে গাড়ি চালালো সেটা কি ছিল? হারুনের হাড় হিম হয়ে যেতে লাগলো। ওদিকে চারিপাশে জোনাকির ঝিঝি পোকার ডাক আর জোনাকির আলো হারুনকে জানান দিচ্ছিল রাত গভীর হচ্ছে, আশপাশে মানুষজন খুব একটা নেই। হারুন কি করবে? হারুন আবার সজোরে অ্যাক্সেলেটরে পা রেখে গাড়ি টানতে শুরু করলো। গাড়ি আগাচ্ছে সীমাখালীর সেই হাইওয়েতে, কিন্তু সীমাখালীর সেই হাইওয়ে হারুন আর খুঁজে পাচ্ছে না। গ্রামের এই রাস্তা ধরে এগুলোই তো সেই হাইওয়ে। আসতে তো মাত্র 15-20 মিনিট সময় লেগেছিল, কিন্তু যাবার সময় এত সময় লাগছে কেন? হারুনের গা বেয়ে ঘাম পড়তে লাগলো। তখন হালকা শীত পড়েছে, রাস্তায় হালকা কুয়াশা, এর মধ্যে গরম লাগার কথা না, তবে হারুন টেনশনে একদম ঘেমে যাচ্ছে। হারুন আবার সামনের দিকে সজোরে অ্যাক্সিলেটর মেরে যেতে শুরু করলো, কিন্তু কোনোভাবেই তার রাস্তা ফুরাচ্ছে না। হারুন আবার প্রায় আধা ঘন্টার মতো গাড়ি চালিয়ে ফেলল, কিন্তু আবার যা তাই। হারুন যেখান থেকে চালানো শুরু করেছিল ঠিক সেখানে এসেই তার গাড়িটা থামালো সে। বাইরের দিকে তাকিয়ে দেখলই সেই গণেশ স্টোর নামের সেই স্টোরটি সেখানেই রয়েছে। তার মানে হারুন এতক্ষণ কি চালালো? হারুন তার ফুয়েল গেজের দিকে তাকিয়ে দেখল তেল তো ফুরিয়েছে। হারুন গাড়ি চালিয়েছে, কিন্তু হারুন কোনোভাবেই ওই জায়গা থেকে সরতে পারছে না। হারুন কি করবে? বাইরে নামিয়ে দেখবে? না না, বাইরে তো নামা যাবে না। হারুন ভাবল সে ওই মরাবাড়িতে আবার যাবে, গিয়ে দেখবে সেখানে কি হচ্ছে, আর যদি বেশি সমস্যা হয় তাহলে কালকে সকালে চলে যাবে ফজরের আজান দিলে। হারুন যে সিদ্ধান্ত নিল সেটাতেই অটুট থাকলো। আর কালকে 10টার আগে সে ঢাকা পৌঁছে যাবে যদি 5টা বাজে রওনা দেয়, কারণ বেশি সময় লাগে না, 4 ঘন্টা সময় লাগে। তারপর হারুন সেই মরাবাড়ির দিকে গাড়িটা ঘোরালো। কিছু দূর যাবার পরে হারুন রাস্তার মাঝখানে একটা জিনিস দাঁড়িয়ে থাকতে দেখল। হারুন সজোরে পালস লাইটটা মারতেই দেখল যে লোকটা তার পাশে বসে এত দূর থেকে এসেছে সেই লোকটাই তাকে ইশারা করে ডাকছে। হারুন সাহস পেয়ে গাড়ি থেকে নেমে পড়ল এবং নেমে বলল, কি মিয়া, আপনাদের কি রাস্তা বলেন তো? সেই 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে গাড়ি চালাইতেছি, এখন পর্যন্ত হাইওয়েতে উঠতে পারলাম না। ঘটনা কি বলেন? আপনারা এরকম অদ্ভুত জায়গায় থাকেন কিসের জন্য? হাইওয়েতে উঠতে পারবেন, আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারবো কিনা বলেন সেটা।
হারুন বলল, আরে মিয়া, আপনার মরে গেছে মা, আপনি কি আর আমার হাইওয়ে পর্যন্ত দিয়ে আসতে পারবেন? এটা কি সম্ভব? আর আপনি এই জায়গা কি করেন? আপনার মার কাছে যান, আমিও তো যেতেছিলাম আপনাদের ওইখানেই। তারপর সেই লোকটা আমাকে বলল, চলেন আপনাকে আগাই দিয়ে আসি, রাত এখনো মেলা বাকি, সকালবেলা জানাজা হবে, আপনি চলেন আপনার আগাই দিয়ে আসি। হারুন বলল, সত্যি বলছেন তো? সেই লোকটা বলল, হ্যাঁ সত্যি বলছি। তারপর হারুন সেই লোকটাকে চাপিয়ে গাড়ি সজোরে হাইওয়ের দিকে ছোটাতে লাগলো। হারুন এবং সেই লোকটা বসে আছে, যে লোকটাকে সে ঢাকা থেকে টেনে নিয়ে এসেছে, মানে যার মা মারা গিয়েছে। তবে ভালোই হলো, হারুনের এখন আর ভয় লাগছে না। পাশের লোকটা হারুনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তার চোখ যেন একদম রক্তবর্ণ। হারুন বারবার বলছে, কি মিয়া, আমার দিকে আপনি তাকায় রইছেন কেন? আপনি না আসার সময় কি কান্দান না কান্দাছিলেন, আর এখন চুপচাপ বসে রইছেন। তখন হারুন বলল, চুপচাপ বসে আছি কি আর সাধে? খাবার দেখলে কি কারো মাথা ঠিক থাকে? আমি বললাম, খাবার মানে? আপনি এর মধ্যে খাবার পাইলেন কোথায়? আর কতক্ষণ সময় লাগবে তাই কন, আমার মেলা তাড়া আছে, তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছাইতে হইব সকালের আগে। হারুন ঘড়ির দিকে তাকিয়ে দেখল 1:49 বাজে, প্রায় 2টার কাছাকাছি। হারুন গাড়ি জোরে ছোটাতে লাগলো। আধা ঘন্টার উপরে গাড়ি চলছে, কিন্তু হাইওয়ে কোনোভাবেই আসছে না। হারুন তারপর সেখানে যেখানে গাড়িটা থামালো সেই জায়গাটা একদম শুনশান এবং ছিমছাম নীরব, চারপাশে কোনো কিছুই নেই, শুধুমাত্র ঝোপঝাড় আর বড় বড় গাছপালা ছাড়া, আর শুধুমাত্র বিস্তীর্ণ মাঠ এবং ঝোপঝাড়। হারুন যেখানে গাড়িটা থামিয়েছে সেখানে বিরাট এক বট গাছ রয়েছে। সেই বট গাছের মাথায় একটা জ্যোৎস্না দেখা যাচ্ছে, মানে আজকে জ্যোৎস্না রাত, চাঁদ উঠেছে। হারুন কিছুটা এগিয়ে যেতেই বলল, কি মিয়া, ফাইজলামি করেন আমার সাথে? এটা কোন জায়গা? এটা তো হাইওয়ে মনে হয় না। হারুন পেছন দিকে তাকিয়ে দেখল সেই লোকটা গাড়ি থেকে বেরিয়ে তার একদম বরাবর পেছনে দাঁড়িয়ে আছে। হারুন পেছনে ঘুরতেই তার দম একদম বন্ধ হয়ে আসার উপর, কারণ লোকটা তার কাছে ঘেঁষে দাঁড়িয়েছিল। লোকটার গা থেকে বিশ্রী গন্ধ আসছে। হারুন বলছে, কি মিয়া, গোসল করেন নাই আপনি? আপনার গা থেকে এরকম গন্ধ আসতেছে কেন? লোকটা তখন বলল, 2 দিন ধরে তো পড়েই আছি, শরীরে পছন্দ হলে গন্ধ আসবো না? হারুন বলল, তামাশা করেন আমার সাথে? শরীরে পছন্দ হচ্ছে মানে? তখন হঠাৎ করেই হারুন দেখতে পেল সেই লোকটা। হারুন লোকটাকে জিজ্ঞেস করলো, এটা কোন জায়গা?
লোকটা বলল, এটা শ্মশান ঘাট, এই জায়গা কোনো মানুষজন আসা যাওয়া করে না। হারুন বলে উঠল, মানুষজন আসা যাওয়া করে না তা আপনি শ্মশান ঘাটে নিয়ে আসছেন কিসের জন্য আমারে? আমার আপনি হাইওয়েতে নিয়ে যাবেন? সেই লোকটা আবার বলল, তোমাকে তো আমি এইখানেই নিয়ে আসব, কারণ এইখানে আনলে তো তোমাকে আরাম করে খেতে পারবো। হারুন এই কথা শুনে একটু ঘাবড়ে গেল। তার আগে থেকেই ভয় লাগছিল, কারণ শ্মশান ঘাটে নিয়ে আসার কারণ হারুন কিছুতেই বুঝতে পারল না। এই রাত্রেবেলা, তারপর আবার এরকম একটা জায়গা, এই লোকটা কি আসলেই পাগল হয়ে গেছে নাকি? হারুন তখন লক্ষ্য করল সেই লোকটার গা বিবর্ণ হয়ে আসছে। লোকটার গায়ে সাদা থান পরা। লোকটা তখন রঙিন একটা কাপড় পরেছিল। লোকটার গা দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে। দাঁতগুলো হঠাৎ করে বাইরে বেরিয়ে আসলো এবং চোখগুলো একদম রক্তবর্ণ হয়ে গেল। হারুন সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছে সেটা দেখে তার শরীর একদম হিম হয়ে আসলো। আরে এই লোকটা কি হয়ে গেল? হারুন সেখানে জোরে চিৎকার দিল, কিন্তু কেউ তাকে বাঁচানোর জন্য আসলো না। হারুন সেই লোকটাকে দেখিয়ে চিৎকার দিতে দিতে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। লোকটা হঠাৎ করে এরকম পরিবর্তন হয়ে গেল কিসের জন্য? লোকটা তার দিকে এগিয়ে আসতে লাগলো। শ্মশানঘাটের এই চারপাশে কেউ নেই, আশেপাশের কয়েক তল্লাটে কোনো জনমানব নেই। হারুন কি করবে কিছুই বুঝতে পারছে না। তারপর লোকটা তার দিকে এগিয়ে আসতে লাগলো। লোকটা হারুনের দিকে সজোরে থাবা মেরে দিল। হারুন ছিটকে পড়ে গেল। হারুন ওরে বাপরে ওরে মারে বলে গাড়ির দিকে রওনা দিল। তারপর গাড়িতে উঠে বসলো, কিন্তু গাড়ি স্টার্ট দিতে যাবে ততক্ষণই দেখল হারুনের পকেটে চাবি নেই। চাবি অন্ধকারে কোথায় পড়ে গিয়েছে। সেই লোকটা, সেই সাদা সাদা জামা পরা লোকটা হারুনের দিকে এগিয়ে আসছে। তার রক্ত এবং তার চোখগুলো লাল হয়ে আছে, রক্ত টপটপ করছে শরীর থেকে। হারুন কি করবে কিছুই বুঝতে পারছে না। হারুন তার মোবাইলের টর্চ লাইটটা জ্বালিয়ে তারটা টান দিয়ে ছিঁড়ে ফেলল এবং তাড়াতাড়ি জোড়া দিতেই গাড়িটা স্টার্ট হয়ে গেল। হারুন গাড়িটা ব্যাক গিয়ারে নিয়ে সজোরে পেছনের দিকে চালাতে শুরু করলো। হারুন যে রাস্তা ধরে এসেছিল সেই রাস্তা ধরেই সে এগিয়ে যেতে লাগলো। কিন্তু হারুন লুকিং গ্লাসের দিকে তাকিয়ে দেখল সেই লোকটা তার দিকে প্রচণ্ড গতিতে ছুটে আসছে। হারুন গাড়ির প্যাডেলে অ্যাক্সিলেটারে আরও বেশি অ্যাক্সিলেট করতে শুরু করলো, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছিল না। হারুনের গাড়ির গতি 115, 120, কিন্তু সেই লোকটা তার সাথে সাথে সজোরে এগিয়ে আসছে। হারুন ঘেমে একদম চৌচির হয়ে গেছে। আজকেই মনে হচ্ছে হারুনের জীবনের শেষ দিন। হারুন প্রাণপণে ছুটে ছুটে চলে আসলো সেখান থেকে এবং গাড়িটা এসে সজোরে যেখানে ব্রেক কষলো সেটা সেই মরা বাড়ির সামনে। হারুন এই সোজা রাস্তা ধরে এই মরা বাড়ির সামনে কিভাবে আসলো? তারপর হারুন গাড়ি থেকে নেমে জোর একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল।
সবাই ধরাধরি করে তাকে নিয়ে গেল। ধরাধরি করে বিছানার ওপর শোয়ালো। মুখে পানি ছিটাতেই হারুন চিৎকার করে বলল, ও আমাকে মেরে ফেলবে, ও আমাকে মেরে ফেলবে, ও আমাকে খেয়ে ফেলবে, আমাকে খেয়ে ফেলার জন্য এখানে নিয়ে গিয়েছিল। তারপর হারুনকে সবাই জিজ্ঞেস করতে লাগলো, কি হয়েছে? আরে তুমি আমাদের অ্যাম্বুলেন্সের ড্রাইভার না? হারুন বলল, হ্যাঁ, ওই লোকটা আমাকে মেরে ফেলবে। তখন সবাই বলতে লাগলো, কোন লোকটা? হারুন তখন বলল, আরে আরে যার মা মারা গিয়েছে সেই লোকটা। হারুন তখন বলল, কই, এ বাড়িতে তো কারো মা মারা যায়নি, এ বাড়িতে তো এই বাড়ির কর্তা মারা গিয়েছে। হারুন বলল, কর্তা মানে? আমি যাকে নিয়ে আসলাম সে একটা মহিলা না? তখন সবাই বলল, না, মহিলা হতে যাবে কিসের জন্য? এ বাড়িতে যে মারা গিয়েছে সে হচ্ছে একজন পুরুষ মানুষ, মহিলা হতে যাবে কিসের জন্য? হারুন তখন সেই লাশের কাছে দৌড়ে গেল। হারুন লাশের পর্দাটা সরাতেই যেটা দেখতে পেল সেটা দেখার জন্য সে মোটেই প্রস্তুত ছিল না। তার মানে হারুন এতক্ষণ একটা লাশের সাথে ছিল এবং সে ঢাকা থেকে এই লাশটাকে বহন করে নিয়ে এসেছে এই লাশের আত্মার সাথে। হারুনের বুকের পানি শুকিয়ে গেল। হারুন সেখানে সাথে সাথে বসে পড়ল। তারপর সবাই তাকে ধরাধরি করে বলল, কি হয়েছে? হারুন তখন সমস্ত ঘটনা তাদেরকে খুলে বলল এবং বলল, লাশটা নাকি বারবার বলছিল, কাউকে ছাড়ব না, কাউকে ছাড়ব না, আমাকে ঠকানো হয়েছে, আমি কাউকে ছাড়ব না, সবাইকে দেখে ছাড়ব। তার পরবর্তীতে হারুন সেখানে থ মেরে বসে থাকলো ফজরের আজান পর্যন্ত, কারণ ভোর না হলে হারুন তো এখান থেকে যেতে পারবে না। সে যেটা দেখেছে এরকম রাত্রি সে আর জীবনে দ্বিতীয়টা পাবে কিনা জানে না। তারপর সকাল হলো, ফজরের আজান হলো। হারুনের এই ঘটনা শুনে গ্রামবাসীরা সবাই ছুটে আসলো। তারপর হারুন জানতে পারল এই লোকটাকে সম্পত্তির লোভে এর ভাইরা তাকে নানানভাবে কষ্ট দিয়েছে এবং সম্পত্তি ছিনিয়ে নিয়েছে। সেই জন্য এই লোকটার আত্মা নাকি আশেপাশে ঘোরাফেরা করতে শুধু হারুন নয়, ওই রাতে অনেকেই দেখেছে। হারুন আর এক সেকেন্ডও সেখানে দেরি করল না, অ্যাম্বুলেন্সটা নিয়ে সাথে সাথেই ঢাকার দিকে রওনা দিল এবং ঢাকায় এসে সাথে সাথেই সে সেখানে চাকরিটা ছেড়ে দিল। বলল সে আর লাশবাহী গাড়ি চালাবে না, কারণ টাকার চেয়ে তার জীবনের মূল্য অনেক বেশি। সে গতকালকে যা দেখেছে তা দেখে তার আর বাঁচার একদমই আশা ছিল না। হারুন বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে দুদিন তার প্রচণ্ড জ্বর থাকলো। সে রাতে ঘুমাতে পারত না ঠিকমতো। প্রায় মাসখানিকের মতো সে শুধুমাত্র সেই লোকটাকে স্বপ্ন দেখত আর বলতো, তোদের কাউকে ছাড়বো না, তোদের সবাইকে মেরে ফেলবো আমি। হারুন সেই রাতের কথা, সেই শ্মশান ঘাটের কথা জীবনে ভুলতে পারবে? কোনোদিন পারবে না। হারুন রাত্রে ঘুমানোর সময় লাফ দিয়ে দিয়ে ওঠে ভয়ে। আজ 5 বছর হয়ে গিয়েছে হারুন সেই পেশা ছেড়ে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত হারুন মাঝে মধ্যে ভয়ে আটকে ওঠে। হারুন রাতে একা ঘুমাতে পারে না। প্রিয় দর্শক, আমাদের আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কাছে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা অথবা গল্প থেকে থাকে আমাদেরকে ইমেইল করে জানাতে পারেন। আমাদের ইমেইলের ঠিকানা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজের ঠিকানাও ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনার জীবনে ঘটে যাওয়া অথবা আপনার জানা কোনো ঘটনা থাকলে অথবা কোনো গল্প থাকলে আপনার লেখা আমাদেরকে জানাতে পারেন। এতক্ষণ কণ্ঠে আমি ইমরান আপনাদের সাথে ছিলাম। দেখা হবে পরবর্তীতে এমনই কোনো ঘটনা অথবা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।